Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি এফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আর আজকে নিয়ে চলে এসেছি খুবই মজার একটি রেসিপি আর খুবই প্রয়োজনীয় একটি রেসিপি। EF kitchen সবসময় চেষ্টা করে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের জন্য সহজ সহজ রেসিপিগুলো সবসময় শেয়ার করার জন্য। আজকেও ঠিক সেরকম একটি সহজ রেসিপি এবং প্রয়োজনীয় একটি রেসিপি নিয়ে চলে আসলাম। বাজারে এখন প্রচুর পরিমাণ কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর কাঁচা আম মানে কিন্তু কাসুন্দি তৈরি করার একটা সময়। আর এই সময় কিন্তু সবাই সারা বছরের জন্য কাসুন্দি তৈরি করে। আমিও আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে ঘরে পারফেক্ট কাসুন্দি তৈরি করে নিতে পারবেন আর সেটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিভাবে তৈরি করছি ঘরে আমি পারফেক্ট কাসুন্দি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। আর যাবার আগে একটি কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দেবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে তৈরি করছি। আমি এখানে একটি বড় বড় বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক কাপ এখানে হলুদ সরিষা আর নিয়ে নিয়েছি এক কাপ কালো সরিষা। আমি হলুদ আর কালো দুটোই মিক্স করে দিচ্ছি, আপনারা চাইলে শুধু কালোটা বা শুধু হলুদটা দিয়েও করতে পারেন, কিন্তু কালো সরিষাটা চেষ্টা করবেন নতুন সরিষা নেওয়ার জন্য। অনেক দিনের পুরনো সরিষা যদি হয় সেক্ষেত্রে কিন্তু এটা তিতা লাগতে পারে, তাই চেষ্টা করবেন নতুন সরিষা যেটা কালো সেটা নেওয়ার জন্য। অনেকে আসলে অবজেকশন দেয় যে সরিষা দিয়ে বানালে আসলে কাসুন্দিটা তিতা হয় কেন? আসলে তিতাটা আপনার সরিষার কারণেই হয়। এখন আমি কাসুন্দির জন্য সরিষাটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি এখান দিয়ে। আর প্রথমে এখানে নিয়ে নিচ্ছি মশলা। আমি এখানে চার পাঁচটা শুকনো মরিচ, এমনকি এক চা চামচ জিরা এবং এক চা চামচ ধনিয়া, আর নিয়ে নিচ্ছি এক চা চামচ আমি মিষ্টি জিরা, যেটাকে অনেকে গুয়া মুড়ি বলেন বা মিষ্টি জিরা বলেন, সেটা এটা পান খাওয়াতে ইউজ করে, অনেক রান্নাতেও করে। তো এটা নিয়ে নিয়েছি আমি এক চা চামচ, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর দিয়েছি এক চা চামচের থেকেও কম দিয়েছি এখানে রাঁধুনি। এটা কিন্তু রাঁধুনি যে গুঁড়া মশলাটা কিনতে পাওয়া যায় সেটা না, এটা দেখুন দেখতে একটু ধনিয়ার মতো, কিন্তু অনেকটা ছোট ছোট, মানে ধনিয়ার থেকে অনেকটা ছোট। ঠিক এইগুলো বাজারে আপনি কিনতে পাবেন, মশলার যে কোনো দোকানে এগুলো কিনতে পাওয়া যায়। আর এখান দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, একটু ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, কারণ এগুলোকে ব্লেন্ড করতে হবে, সেজন্য যেন ভালোভাবে ব্লেন্ড হয় তার জন্য একটু ছোটো করে দিলেই সব থেকে ভালো। আমি তেজপাতাগুলোকে এখানে কেটে দিলাম, দিয়ে এবার মশলাগুলোকে সবগুলো একসঙ্গে সুন্দরভাবে আলতো আঁচে ভেজে নেব। আর খুব সুন্দর করে ভাজবেন যেন খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে আর মুচমুচে হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আবার পুড়েও যেন না যায় সেদিকেও খেয়াল রাখবেন। আমি এইভাবে করে সবগুলো মশলা কিন্তু ভাজাও অলরেডি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে চলে আসলাম একটি ব্লেন্ডারের জার নিয়ে। আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি যে সরিষাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই সরিষাগুলো। সরিষাগুলোকে অবশ্যই একটু ভালোভাবে ধোবেন, কারণ সরিষার মধ্যে কিন্তু অনেক রকম বালু থাকে বা অনেক রকম ময়লা থাকে, সেগুলো পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে সাত আটটার মতো আমি কাঁচা মরিচ, আর দিয়ে দিচ্ছি এক কাপ কাঁচা আম। কাঁচা আমটা কিন্তু অবশ্যই লাগবে। আপনাদের কাছে আসলে যারা কাঁচা আমের সিজনে না তৈরি করে অন্য কোনো সিজনে তৈরি করতে চান, সেটা জলপাই সিজনে তৈরি করে জলপাই দিয়ে করতে পারেন। তারপর আমি যে মশলাগুলোকে ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়েছি, আর দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া। এটা সুন্দর একটা কালার নিয়ে আসবে তার জন্য দেওয়া। আপনারা চাইলে ট্যাবলেটও করতে পারেন। আবার দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়ে এগুলো আমি একসঙ্গে সব কিছু ব্লেন্ড করব। আর ব্লেন্ড করার সময় অবশ্যই পানির পরিমাণটা একটু লাগতেও পারে, সেটা আপনারা বুঝে অ্যাড করে নেবেন। আর এই দেখুন আমি কিন্তু ব্লেন্ড করে ফিরে আসলাম। আর একদম মিহিন করে আমি সরিষাগুলোকে ব্লেন্ড করেছি, একদম মিহিন করে করতে হবে কিন্তু এটা। আবার যারা ব্লেন্ডার করতে না চান বা ব্লেন্ডার নাই, তারা কিন্তু চাইলে এটা শিলপাটায় করতে পারেন। আমি এখন একটি পাত্রে সবগুলো সরিষা একসঙ্গে ভালোভাবে ঢেলে নিচ্ছি। তারপর মুখার মধ্যে যেটা ছিল ব্লেন্ডারের জারের মুখা সেটার মধ্যে ছিল, সেটাও আমি নিয়ে নিলাম। নিয়ে এবার দেখুন এইভাবে নিয়ে এখন সব কিছু আরও কিছু মশলা আমি এখানে অ্যাড করব। তা দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় আড়াই টেবিল চামচের মতো চিনি, অবশ্যই এটাকে স্বাদটাকে ব্যালেন্স করবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো সিরকা। এটা সাদা ভিনেগারও বলে, আবার সিরকা অনেকে বলে, যেটাই হোক এটা কিন্তু যে কোনো মুদি দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন। তারপর এখানে আমি আর তেমন কিছু অ্যাড করব না, দিয়ে দিব আমি দুই কাপ পরিমাণ পানি। এখানে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে পানির সঙ্গে সরিষাটাকে মিক্স করে নিব। সরিষাটা মিক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে সরিষাটা আমি কতটুকু পাতলা করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকমভাবে একটু পাতলা করে নেবেন, কারণ এটা জাল দেওয়ার পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, তাই একটু পাতলা করে নিতে হবে। এটা কিন্তু ভয়ের কিছু নেই, এটা জাল দিলেই আবার পারফেক্টলি হয়ে যাবে। তারপর এটা হ্যান্ড মিক্স দিয়ে আমি এটা অনবরত নাড়াচাড়া করবো। আপনার যে কোনো চামচ বা কাঠের চামচ হোক, যেটা দিয়ে খুশি সেটা দিয়ে নাড়াচাড়া করতে পারেন। তবে হ্যান্ড মিক্স দিয়ে নাড়াচাড়া করলে আমার কাছে বেশি সুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, কারণ অনবরত নাড়াচাড়া করতে সব দিকে সমানভাবে কিন্তু মিক্স হয়। আর এভাবে কিন্তু অনবরত আপনাকে নাড়াচাড়া করতে হবে, কারণ সরিষা কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, খুবই অল্প আঁচে কিন্তু নিচে লেগে যায় কিছুক্ষণ নাড়া বন্ধ করলেই, তাই অবশ্যই এটাকে অনবরত নাড়াচাড়া করবেন। আর যখন দেখবেন এরকম একটু গরম হতে শুরু করে দিয়েছে, তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল। আমি কিন্তু সরিষার তেলটা এই সময় ইউজ করছি, আপনারা চাইলে আগে ইউজ করতে পারেন, কিন্তু এই সময়টা ইউজ করলে খুব ভালো হয়। আমি এভাবে ভালোভাবে মিক্স করে দিচ্ছি এবার সরিষার তেলটা সরিষার সঙ্গে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে এক সময় এটা বলক চলে আসবে, আর এটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এভাবে নাড়তে নাড়তে কিন্তু দেখুন অলরেডি কিন্তু সরিষার তেলটা সরিষার সঙ্গে ভালোভাবে এটা মিক্স হয়ে যাচ্ছে।
আর এখন এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। আর এ পর্যন্ত অনবরত একটু নাড়াচাড়া করে নিতে হবে। অলরেডি দেখুন আমার সরিষাটা কিন্তু ফুটে উঠেছে। তারপরও আমাকে এটাকে আরও দু এক মিনিট ভালোভাবে জাল দিতে হবে যেন উপরে ফেনাটা কমে যায় আর এটা যেন খুব সুন্দরভাবে জালে আসে। আর এই যে ভিনেগারটা আমি দিয়েছি, এটাতে কিন্তু অনেক দিন পর্যন্ত আমার মানে কাসুন্দিটা ভালো রাখতে চেষ্টা করবে, কারণ ভিনেগারে কিন্তু নষ্ট হওয়ার খুবই চান্স কম থাকে, সেজন্য অবশ্যই ভিনেগারটা দিবেন। আর দেখুন এই পর্যায়ে কিন্তু আমার কাসুন্দিটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আর এটার ঘনত্বটা দেখুন এখন কীরকম। আর এই সময় কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাসুন্দিটা আরও ঘন হয়ে যাবে। এখন ঠান্ডা করে নেওয়ার পর আমি কিন্তু এখন কাসুন্দিটা একটা বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা যে কোনো একটা কাচের বয়ম হোক বা প্লাস্টিকের বয়ম হোক, সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপর নেবেন, তাতে কিন্তু জিনিসটা অনেকদিন ভালো থাকবে। আমি বোতলটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর এখন বোতলে নিচ্ছি। আর যেগুলো বাঁচে সেগুলো আমি এরকম বোতলে ভরে নিব বা যে কোনো একটা বয়ামে ভরে নিব। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি কাপের মধ্যেও নিয়ে নিচ্ছি। এটা একটু বড় সাইজের কাপ ছিল, তাই এটার মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি। আসলে কাসুন্দির কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ঘনত্ব হয়েছে এতেও কিন্তু আপনারা বুঝতে পারবেন ঠান্ডা হওয়ার পরে। আর এইভাবে করে আমি বেড়ে নিলাম। আর একটু আম মাখিয়ে আপনাদেরকে দেখাবো যে আমার কাসুন্দিটা কতটা পারফেক্টলি হয়েছে। আপনারা চাইলে আম, পেয়ারা বা আমড়া বা কামরাঙা যে কোনো কিছু খেতে গেলে এটাকে মাখিয়ে নিতে পারেন। তার সঙ্গে একটু আম মাখানোর রেসিপি দিয়েছি। আমগুলোকে এভাবে কেটে নেওয়ার পর আমি দিয়েছি কিছুটা বিট লবণ আর কিছুটা দিয়েছি চিলি ফ্লেক্স। আমি শুকনো মরিচটাকে ভেজে একটু গুঁড়ো করে নিয়ে দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। এবার দিয়েছি কাসুন্দি। কাসুন্দিটা দিয়ে ভালোভাবে আমের সাথে মিক্স করে নিব। আর দেখুন কতটা সুন্দর পারফেক্টলিভাবে কিন্তু আমার কাসুন্দিটা তৈরি করেছি, সেটা কিন্তু এই আমটা মাখালেই বুঝতে পারলেন যে কতটা সুন্দরভাবে হয়েছে। এটা কিন্তু বেশি পাতলা বা বেশি ঘনও হয়নি, তাই এভাবে কিন্তু আপনার ঘরে তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যকর উপায়ে এই কাসুন্দি। আর এটা কিন্তু আপনারা বাজারের থেকে যে দামে কিনেন তাতে অল্প খরচে কিন্তু এরকম ঘরে অনেকটা তৈরি করে নিতে পারেন। তবে আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের অনেকের কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। নর্মাল ফ্রিজে রাখলে এটা প্রায় বছরের মতো থাকে, আর বাহিরে রাখলে এটা দুই তিন মাসের মতো বাইরে রাখতে পারবেন। তার থেকে বেশি সময় আসলে রাখা যায় না, তবে ফ্রিজে রেখে এটা অনেক দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারেন। তবে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট এবং একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হবে তবে আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। EF কিচেন চেষ্টা করবে সবসময় আপনাদের জন্য এরকম সহজ রেসিপি নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।